আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মাহবুব এগ্রো ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখতেই পাচ্ছেন এতটুক মাত্র গাছ থেকে, এতটুকু একটা গাছ থেকে এই যে লতি আসছে। দেখতেই পাচ্ছেন কিভাবে লতি বের হওয়া শুরু হয়েছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আসলে লতিরাজ বাড়ি এক, এই জাত যদি আপনি অরিজিনাল চারা রোপণ করতে পারেন তাহলে প্রত্যেকটা গাছ থেকে, এই যে আমার এইটা মাত্র 42 দিন বয়স, এই যে প্রথম লতি আসতেছে। এই যে আপনারা অবশ্যই অবগত আছেন, যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন অবশ্যই জানেন, প্রত্যেকটা গাছ থেকে দেখতেই পাচ্ছেন আমার লতি আসা শুরু হয়ে গেছে। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা করে লতি আছে। এই যে একটা লতি, দুইটা, তিনটা, চারটা। তো আপনারাও অবশ্যই ভালো চারা সংগ্রহ করবেন, ভালো চারা জমিতে রোপণ করবেন, তাহলে অবশ্যই ভালো ফলাফল পাবেন। দেখতেই পাচ্ছেন লতিরাজ বাড়ি এক, যশোরের অরিজিনাল এই চারাটা রোপণ করছিলাম। তো রোপণ করার আগে আমিও অনেক মন্তব্য করছিলাম, আসলেই মাত্র 45 দিনে ফলন আনা সম্ভব কিনা, 2 মাসে লতি সংগ্রহ করা সম্ভব কিনা, এটা নিয়ে আমিও অনেক কনফিউজ ছিলাম। তো আল্লাহর রহমতে আমি নিজে যখন এটা করতে পেরেছি, তো সেইটা আমার যে উল্টাপাল্টা যে চিন্তাগুলো ছিল লতিরাজ কচু চারা থেকে, সেগুলা অন্তত দূর হয়ে গেছে। আরেকটা সমস্যা আপনারা অবশ্যই ফেস করবেন, এই যে নতুন যে লতি চারা দেখতে পাচ্ছেন, এই যে চারা বের হচ্ছে লতি গাছ থেকে, তো এটার জন্য আপনারা কি পদক্ষেপ গ্রহণ করতে পারেন? তো আপনারা এই যে একটা গিট রেখে এই জায়গা থেকে এই যে ভেঙে দিবেন, এইটা থেকে আপনার লতি বের হবে। আবার যদি চান যে এই জায়গায় যেমন গিট আছে এইটা রেখেও আপনারা এই জায়গা থেকে ওইটা ভেঙে দিতে পারেন, হয়ে গেল। এই যে হালকা কোনো রকম মাটি দিয়ে দিবেন, যেমন এইটা থেকে হচ্ছে আমি এই জায়গা থেকে এইটা এই যে কেটে দিলাম অথবা ভেঙে দিলাম, যাই বলেন। তো এইটা যদি করেন, এই জায়গা থেকে নতুন করে আপনার চারা বের হবে, লতি বের হবে। তো এইটা হচ্ছে আপনার লতিরাজ কচু থেকে আর কি অধিক ফলন নিশ্চিত করার একটা সমাধান। এই যে দেখতেই পাচ্ছেন কয়টা বের হয়েছে এখনই দেখেন। আমার প্রথম এখনও আমি লতি কাটিনি, আপনারা গাছের গ্রোথ দেখে, গাছের অবস্থা দেখে বুঝতেই পারছেন কয়টা বের হয়েছে। 1 2 3 4 5 6 7, আলহামদুলিল্লাহ অলরেডি 7টা। ভাবছেন যে যেইটাতে আছে সেইটাই দেখাচ্ছি, অন্যগুলো দেখাচ্ছি না। এই যে দেখেন 1 2 3 4 5 6, এই যে দেখেন, এই যে 7টা অলরেডি আমার এই জায়গাতে আছে। এরকম প্রত্যেকটা গাছ থেকে অসংখ্য লতি বের হচ্ছে, এই যে আপনারা অবগত আছেন। এই যে তো আপনারা অবশ্যই ভালো চারা চিনে বুঝে এবং সঠিক পরিচর্যার মাধ্যমে আপনারা যশোরের লতিরাজ কচু চাষ করবেন, এতে আপনাদের শ্রম বিফলে যাবে না এবং ভালো ফলাফল পাবেন। তো সবাইকে অনুরোধ করব, যারা অন্যথায় অন্য চাষ করে সাফল্য পাচ্ছেন না, আপনাদের পতিত জমি পড়ে আছে, নিচু জমি, মাঝারি নিচু জমি পড়ে আছে, এরকম জমিতে আপনারা লতি কচু চাষ করতে পারেন। এতে করে আপনারা অবশ্যই স্বাবলম্বী হবেন। এবং আপনাদের লতি চাষ করতে যেয়ে যদি কোনো প্রকার সমস্যার সম্মুখীন হন, তো সার্বিক বিষয়ে আপনাদের সহযোগিতা করার জন্য আমি সবসময় প্রস্তুত। আপনারা আমার নাম্বারে কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই খোলা আছে। আমার নাম্বারটা আমি দিয়ে রাখবো, আপনারা অবশ্যই নাম্বারে কল দিয়ে আপনাদের যে কোনো বিষয় পরামর্শের জন্য আমার কাছে যোগাযোগ করতে পারেন। আর ভাই, আপনারা চারার জন্য আমাকে কয়েকজন কল দিয়েছিলেন। আসলে আমি কোনো চারা বিক্রি করি না, আর আমি ইউটিউবে কোনো ব্যবসাও করি না। আমি জাস্ট নিজে কন্ট্যাক্ট করি এবং যেটা থেকে আমি নিজে সাফল্য হতে পারি আমি সেটাই আপনাদের জানানোর চেষ্টা করি। মানে ভিউ নিয়েও কোনো ব্যবসা আমার করার কোনো ইচ্ছা নাই এবং ইউটিউবে আপনাদের ভিডিও দেখায় আমি কোনো প্রোডাক্ট বিক্রি করব আমার সেরকমও কোনো ইচ্ছা নাই। তো এই ধরনের কোনো রিকোয়েস্ট নিয়ে আমাকে কেউ কল করবেন না। এমনিতে কোনো সমস্যা হলে, আপনারা চাষ করতে গেলে কোনো অসুবিধা হলে, সম্মুখীন হলে আমাকে জানাবেন, অবশ্যই আমি আমার জায়গা থেকে চেষ্টা করব আপনাদের পরামর্শ দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য মাহবুব এগ্রো চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।